জনগণের রাষ্ট্র, জনগণের দেশ যদি জনগণের কর্তৃক নির্বাচিত সরকার না হয়, কেউ যদি গায়ের জোরে ক্ষমতায় যায় অথবা কেউ যদি গায়ের জোরে ক্ষমতায় থাকতে চায়, তার কি পরিণাম হয়? শেখ হাসিনার করুণ দশা তা ইতিহাসে আমাদেরকে প্রমাণ করে দিয়েছে। আমাদের মাতৃতুল্য নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জোর করে ক্ষমতা দখলকারী স্বৈরাচারী এরশাদকে উৎখাত করেছে আপোষহীন নেত্রী হিসাবে। আবার ঠিক তেমনি ভাবে আগে বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে সকল দলের অভিভাবক হিসাবে এই আন্দোলনেও তিনি নেপথ্যে আশীর্বাদ দিয়েছেন, দোয়া দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন। সেই সংগ্রামের ঐতিহ্য নিয়ে, মানুষের ভালোবাসা নিয়ে আমাদের কাছ থেকে তিনি চিরদিনের মতো বিদায় নিয়েছেন। আর কোনোদিন বেগম খালেদা জিয়া আমাদের মাঝে ফিরে তার প্রতি সম্মান এই মঞ্চ আমরা বেগম খালেদা জিয়ার একজন প্রতীকী উপস্থিতির মাধ্যমে আপনাদের পক্ষ থেকে আমি ধানের শীষ গ্রহণ করেছি। দেশে বেগম খালেদা জিয়া আর কখনো আসবেন না, শেখ হাসিনা আর কখনো দিল্লি থেকে বাংলাদেশে আসতে পারবে কিনা আমরা সবাই সন্দেহ করছি। শুধু পালিয়েই যায় নাই, ব্যালট পেপারে তার মার্কা নৌকা মার্কাটাকে পর্যন্ত সে নিয়ে গিয়েছে, ব্যালটে আর নৌকা মার্কা দেখা যায় না। বাংলাদেশ আজ অভিভাবকবিহীন এক পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। ঠিক সেই পরিস্থিতিতেই আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান 25শে ডিসেম্বর অর্ধ কোটি মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে দীর্ঘ প্রবাস জীবন থেকে বাংলাদেশে এসে জনগণের কাছ থেকে স্নেহ ভালোবাসার সিক্ত হয়ে নেতৃত্ব গ্রহণ করতে যাচ্ছেন। প্রমাণ হয়ে গিয়েছে রাজনৈতিক প্রক্রিয়াতে তিনি এই মুহূর্তের একমাত্র আলোকবর্তিকা। প্রমাণ হয়ে গিয়েছে বাংলাদেশের অন্ধকারময় রাজনীতির মধ্যে তিনি একমাত্র সূর্যের দায়িত্ব পালন করছেন। কিন্তু রাজনৈতিকভাবে এই প্রমাণ ভাসমান, আমাদেরকে জনগণের ম্যান্ডেটের মধ্য দিয়ে প্রমাণ করতে হবে। আগামী 12 তারিখে ধানের শীষে ভোট দিয়ে প্রমাণ করতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী। আগামী 12 তারিখে আমরা ধানের শীষে ভোট দিয়ে সে কথাই প্রমাণ করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
12 তারিখের নির্বাচনের মধ্য দিয়ে আমরা দেশনায়ক তারেক রহমানকে যেমন বাংলাদেশের প্রধানমন্ত্রী করব, এই এলাকা থেকে আপনারা তৃতীয়বারের মতো আমাকে যদি জাতীয় সংসদে পাঠান, তাহলে আমি স্থানীয় উন্নয়ন এবং জাতীয় পর্যায়ে দেশনায়ক তারেক রহমানের সঙ্গে জাতীয় পরিবর্তনের দায়িত্ব পালন করতে পারব। তিনি দেশে ফিরে বলেছেন, I have a plan. কি তার প্ল্যান? তার প্ল্যান হিংসা বিদ্বেষের এই রাজনীতি থেকে রাজনীতিকে মুক্ত করতে হবে। দেশনায়ক তারেক রহমানের কি পরিকল্পনা? আমাদের দেশের অবহেলিত নারীর পাশে রাষ্ট্রকে এবং দেশকে দাঁড় করতে হবে। আমাদের সমস্ত নারীর পাশে গিয়ে রাষ্ট্র দাঁড়ানোর জন্য তাদের প্রত্যেককে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। বাংলাদেশের একজন নারীকেও বাদ রাখা হবে না যেই নারীকে ফ্যামিলি কার্ড আমরা দেব না। কি তার পরিকল্পনা? বাংলাদেশ একটা কৃষি নির্ভর, কৃষি অর্থনীতির দেশ। আমরা এই কৃষি অর্থনীতিকে আমরা উন্নত করতে চাই, কারণ আমরা যদি কৃষি অর্থনীতিকে বেগবান করি, আমাদেরকে প্রতি বছর যে 20 লক্ষ টন চাল আমদানি করতে হয়, এই আমদানি আমাদের করতে হবে না। বরঞ্চ আমরা আমাদের কৃষি স্বনির্ভরতার কারণে আমাদের দেশের আভ্যন্তরীণ অর্থনীতি গতিশীলতা লাভ করবে। সেই কারণে তারেক রহমান কৃষকদেরকে কৃষি কার্ড দিবেন, মহিলাদেরকে ফ্যামিলি কার্ড দিবেন। আমরা তার পরিকল্পনা থেকে জেনেছি, বাংলাদেশের কোনো শিক্ষিত বেকারকে আমরা বেকার থাকতে দেব না। বাংলাদেশের সমস্ত শিক্ষিত বেকারদের জন্য আমরা কর্মসংস্থানের সুযোগ তৈরি করব। রাজনৈতিক দুর্বৃত্তায়ন মুক্ত একটা সুস্থ সুন্দর সমাজ উপহার দিতে চাই। ক্ষমতাসীন দলের নামে রাজনৈতিক দলের ছাত্র যুবরা কেউ যাতে চাঁদাবাজি না করতে পারে, সমাজে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে, নাগরিকদের জানমালের কোনো সমস্যা তৈরি করতে না পারে, আমরা সেই ধরনের একটা আইন শৃঙ্খলা নির্ভর, সামাজিক শৃঙ্খলা নির্ভর বাংলাদেশকে আমরা নিশ্চিত করব। তরুণরা যাতে মাদকাসক্ত না হয়, সেই কারণে মাদক চক্রের হাত থেকে তরুণদেরকে আমরা রক্ষা করার কর্মসূচি ঘোষণা করেছি। এই কর্মসূচিগুলিকে বাস্তবায়ন করার জন্যই তারেক রহমানের হাতকে শক্তিশালী করা দরকার এবং তৃতীয়বারের মতো এই এলাকা থেকে আমাকে আপনাদের পার্লামেন্টে পাঠানো দরকার।
প্রিয় এলাকাবাসী, আমি জানি আপনারা আমাকে কতটা ভালোবাসেন। আমি আপনাদের ভালোবাসার বলে বলিয়ান হয়ে বাংলাদেশের রাজনীতিতে বিচরণ করছি এবং করব। আপনাদের ভালোবাসার জোরে আমি বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে তাদের রক্তচক্ষুকে মোকাবেলা করে দীর্ঘদিন কারাগারে ছিলাম। এমনকি 5 তারিখে শেখ হাসিনা যখন পালিয়ে যায়, তখনও ঢাকা কেন্দ্রীয় কারাগারে আমরা বন্দী ছিলাম। আমরা বলেছিলাম, আমাদের বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে, পুলিশ হত্যার মামলা, পুলিশের কাছ থেকে অস্ত্র ছিনতাইয়ের মামলা, টেলিভিশন ভবনে অগ্নিসংযোগ, মেট্রো রেলে অগ্নিসংযোগ, সেতু ভবনে অগ্নিসংযোগ। কারাগারে বসে খবর পেয়েছিলাম, সরকার পতন না হলে সংক্ষিপ্ত আদালতের মাধ্যমে আমাদেরকে ফাঁসি দেওয়া হবে। আমি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই সেই সকল বীর শহীদদের, তরুণদের, যাদের জীবনের বিনিময়ে শেখ হাসিনার ক্ষমতা পরিবর্তন হয়েছে।